সুপারফাস্ট একটি ই-কমার্স ওয়েবসাইট এখন সময়ের দাবি। একটি গবেষণায় দেখা গেছে, আপনার ওয়েবসাইটে 1 সেকেন্ড স্পিড বাড়লে সেল বাড়ে 7%। আপনি যখন ওয়েবসাইটটি পাবলিশ করবেন, তার কিছুদিন পর আপনার মনে হবে, আমি যদি আরও কিছু ডলার খরচ করি তাহলে আমার সেল বৃদ্ধি পাবে। তখন আপনি 100 থেকে $200 বুস্ট করবেন। কিন্তু আপনার ওয়েবসাইটটি যদি ওয়েল অপটিমাইজ, সুপারফাস্ট না হয়, তাহলে এই পরিমাণ ইউজার আপনার ওয়েবসাইট হ্যান্ডেল করতে পারবে না। ফলে অনেক এরর দেখা দিবে এবং আপনার ওয়েবসাইটটি স্লো হয়ে যাবে, যে কারণে আপনার বেশিরভাগ কাস্টমার ঠিকঠাকভাবে অর্ডার প্লেস করতে পারবে না। এরকম সুপারফাস্ট একটি ওয়েবসাইট আপনি আমাদের দিয়ে ডেভেলপ করে নিতে পারেন। দেখুন, জাস্ট 200 মিলি সেকেন্ডের মধ্যে আপনার পূর্ণ ওয়েবসাইটটি লোড নিয়ে নিচ্ছে। কাস্টমার তার পছন্দের প্রোডাক্টে ক্লিক দিয়ে বাই নাওয়ে ক্লিক করে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবে। রয়েছে নগদ, বিকাশ, রকেটের মতো পেমেন্ট গেটওয়ে এবং আপনি আপনার ওয়েবসাইটের ড্যাশবোর্ড থেকে দেখতে পাবেন কোন অর্ডারটি সর্বশেষ প্লেস হয়েছে এবং কোন অর্ডারগুলোর তথ্য ইতিমধ্যে কুরিয়ারে দেওয়া হয়েছে। পাশাপাশি আপনি কত টাকার সেল জেনারেট করেছেন সেই হিসাবও থেকে যাবে এই অ্যাডমিন ড্যাশবোর্ডে। আপনি যেন আপনার কাস্টমারকে রিটার্গেট করতে পারেন, সেজন্য আমরা server side tracking system, Facebook pixel setup, data layer enable, fraud customer checking, fake order detection, IP blocking system, courier integration, থাকছে ফুল কাস্টমার সাপোর্ট। আপনার অনলাইন ব্যবসার সেল বাড়াতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।